আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের নোমান মিডিয়া জয়পুরহাট থেকে ভিডিওটি দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকে মোবাইল চালাই, কিন্তু আমরা শুধু ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক নিয়ে ব্যস্ত থাকি। এই সাধারণ ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন। তো অনেকে বলবে এটা তো সাধারণ, গুগলে সার্চ দিলে চলে আসবে, কিন্তু গুগলে সার্চ দিতে গেলে আপনাদেরকে এমবি ভরাতে হবে এবং ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তাহলে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন। আর আমি যে একটা অ্যাপসের নাম বলতেছি, অ্যাপসটা শুধু প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড দিবেন, আপনারা এই অ্যাপসের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আর সর্বপ্রথম আমার মোবাইল স্ক্রিনে দেখতে পারতেছেন, আপনার মোবাইলে প্লে স্টোর গুগলে যেয়ে আপনারা এই গুগল প্লে স্টোরে যাই আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার বাংলাদেশ ডিস্ট্রিক্টস, বাংলাদেশ ডিস্ট্রিক্ট লিখে সার্চ দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সেখানে আমাদের এই যে এই যে এই অ্যাপসটা, এই অ্যাপসটা আপনাকে ইনস্টল দিতে হবে। এই অ্যাপসটা ইনস্টল দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের মোবাইলে স্ক্রিনে যখন এরকম আসবে তখন এখানে আপনাদেরকে ক্লিক দিতে হবে। সো ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে চৌষট্টি জেলার ইতিহাস, খাবার স্থান, দর্শনীয় স্থান সব কিছু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, একের ভিতর সব। আপনাদের কোনো এমবি লাগবে না, ফ্রিতে আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। সো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন উপর দিকে যে চাঁদের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর চৌষট্টি জেলার ইতিহাস, এখানে আপনার তারপরে আপনারা এই যে এখানে ক্লিক দিয়ে দিবেন। আমি আপনাদের সামনে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, খুলনা, রাজশাহী, তারপরে সিলেট, তারপরে আপনার বরিশাল, তারপরে ময়মনসিংহ, রংপুর, অনেকগুলো বিভাগ রয়েছে। সেখান থেকে আমরা বিশেষ করে আমরা প্রথম যে আমাদের ঢাকা বিভাগ, আমাদের রাজধানী, তো এই ঢাকা বিভাগের উপরে আমরা ক্লিক করে দিব। ঢাকা বিভাগের উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন। এই ঢাকা বিভাগের জেলাসমূহ, এই জেলাসমূহের উপর ক্লিক করলেই আপনারা এখান থেকে এই জেলাগুলো পাবেন। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী। এই ঢাকা বিভাগের এই সবকটা, এই কটা জেলা। তো সো আমরা এখন দেখব আমাদের ঢাকা বিভাগের মধ্যে ঢাকা বিভাগে ক্লিক করলাম, এখানে রাজধানী অনেক কিছু তথ্য দেওয়া আছে। তো তারপরে বিখ্যাত খাবার হচ্ছে বাকরখানি এবং বিরিয়ানি, ঐতিহাসিক স্থান লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, অনেকগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সো তারপরে এরকম করে আপনাদের আমাদের বিভাগ রয়েছে, এখানে রাজ রাজশাহী বিভাগ রয়েছে, এখানে ঢুকবেন। ঢোকার পর আমাদের joypurhat জেলা রয়েছে, এখানে ঢুকবেন। তো আপনারা এখানে অ্যাপসটি ডাউনলোড করলে বুঝতে পারবেন।